আসসালামু আলাইকুম, আমি জুনিয়র কটাই মিয়া, বুঝছেনি? তো আজ যে বিষয় লিয়ে আপনারা কাছে আইছি, বুঝছেনি, মৌলভীবাজার সদর উপজেলা পরিষদ নির্বাচন আমরা তাজ ভাই, বুঝছেনি? বলে যেবা যাই ও ভাই উনি খালি তাজ ভাই তাজ ভাই তাজ ভাই, এই যেমন একটা সুর উঠে গেছে রে বাসনা, বুঝছেনি? যেবা যাই ও মনুর মুখ সরকার বাজারে দিয়ে হবাই যাই তাজ ভাই, আর তাজ ভাই আনারস মার্কা ছাড়া কোনো বাত নাই, বুঝছেনি? মৌলভীবাজার সদর উপজেলার মানুষ কিতা কররা আপনারা আছেন নি বালা? আশা করলাম বালা থাকবা, কারণ এখন আমরা তাজ ভাই নির্বাচন আইসেন, বুঝছেন? আর আমার তো চিন্তা সাবেক পুরানা গুন্ডা জুনিয়র কটাই মিয়া, আমি আছি তার লগে, বুঝছেনি? মানে আপনারা সাপোর্ট দিতা তাজ ভাইরে আর বুট দিতা, এখান তো হলেও জানোই, মানে খেতিয়া মারতাই, বুঝছেনি? বালা ওমে ওমে আল্লাহ, তোমার কিতা বুঝো তুমি তাজ ভাই নির্বাচন লইয়া যেন আনারস গসা গসা তোমার যে খেতিয়া মারবনি আর দুশ্মন গাছ গসা গেছা মারবনি।
চাচা, তোমার কাছে খান বিচার দিলাম আমি। আমার বাতি যখন এখন সকল জেনে গেছে যে তাজ বাইরে গিয়া বিজয়ী কর্তা।
এই
যাই হোক, আমরা তো আশা করি তাজ ভাই বিজয়ী হইতা। মানে আপনার কিতা খাওয়া তাজ ভাইয়ের ময়ূর বাড়ি আইয়া, মতিন ভাইয়ের বাড়ি আইয়া আপনি কিতা কইতা চাইরা, আপনি একটু খুলিয়া কইন আমরারে।
ওই ওই তাজ ভাইয়ের বইর বাড়ি না, আবার ও সামনের বাড়ি এলো মামুর বাড়ি, বুঝছেন নি? ভাই আমরা মোনা ভাইয়ের বাড়ি, এবার আমরা বরগাঁও কাবুল ভাইয়ের বাড়ি, কাবুল ভাই ও লন্ডন থাকি সাপুর দিরা, বুঝছেন নি? যেবার যাই উনি তাজ ভাই শুরু ঠিক আছে, বুঝছেন নি ভাই? গুজে মন একবারে যেবার যাই আমি গেলাম মেহমান বাড়ি, ওই জন্য সরকার বাজার মনুর মুখ, বুঝছেন নি? সরকার বাজার মনুর মুখ গিয়া আমি গেলাম বাসনা আইনা আমার আগতে খবর বাড়ি আছে, বুঝছেন নি? এটা গেছি তো তারা গিয়া আবার কোনো ইয়ে করে না, বা খালি কয় আনারস আনারস আনারস, তাজ ভাইর আনারস। আর আনারসে কিছু আছে যেমন আনারসের বিরুদ্ধে কথা বাড়ি বলে তারে ভালো বাড়িচ্ছে আনারসে, বুঝেনি? অনে বুঝনি বা অনে আমার বউ জেনে ওই জন্য সরকার বাজার করাম তানরে কইছি কি তা জানুনি, তাইন বাপর বাড়ি গেছিলাম অনে নির্বাচন বাদ যাই বা বাকাই উকাইয়া, বুঝেনি? বুড়া রইতি তাহলে আমি বুড়া, আমার বউ জোয়ান, বুঝেনি? মানে তাই জোয়ান মানুষ তো একটু বাপ বেশি কইলা যে নির্বাচন বাদ দেয় বা, আচ্ছা কইলাম নির্বাচন বাদ দাও। মানে তাই বলে আনারস ভোট দিবা, বুঝছেন? কইলাম যদি আনারসে ভোট দেও না গো সুবেতে না তোমার উপরে হাতিন চড়াইব, হাতিন চড়াইব, বুঝছেন? আর আনারস যদি তুমি আনারসের বিরুদ্ধে থাকো তে কইলাম আনারস গসা গসা গা কইবার।
ও বা চাচা, তাজ ভাই শুনলাম গরিবের বন্ধু, তাই কিভাবে গরিবের বন্ধু আমরা জানতাম চাইলাম।
ওই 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 রে ওই ওই গরিবর বন্ধু এখান কিন্তু প্রমাণিত বাস্তবায়িত আমার তাজ ভাই বাদে অন্য কেউ গরিবর বন্ধু নাই। অকলে বুঝছে ধনী রে খালি টানন ধনী রে হইলে তাই নষ্ট রে বাসনা ব্যতিক্রমী গরিব রে তাই তাই যেটা আছে তার ভোগের তাকি যেটা আছে মানে সব দিলাইন গরিবের মাঝে বুঝছেন। এর লাগি তাই গরিবের বন্ধু, গরিব রে টানেন বেশি, গরিব রে বন্ধু বানাইন বেশি। এখানে আপনারা জানা বাস্তবায়িত প্রমাণিত হলে দেখলা হলে জানেন তাজ ভাই বাদে আর কেউ গরিবের বন্ধু নাই, খালি ধনির বন্ধু বুঝছেনি। আর তাজ ভাই গরিব ধনী সকলেরও বন্ধু দেওয়ার লাগি সপ্তাহ শেষে কটাই মিয়া সাবেক পুরানা গুন্ডা জুনিয়র কটাই মিয়া মৌলভীবাজারের আমি কইরাম ছোট মোটো মানুষ, আমি কইয়াইলিরাম যেনে নির্বাচন সামনে একটা তারিখ ডেট পালাইবা তারা ও ডেটের মাঝে গিয়া আনারস জুড়ে করি খালি সুবে শিল মারবা, সুবে আনারস, খালি আনারস আনারস, এমন শিল মারা দিবা রে হুয়ান বুঝনি, এমন শিল মারা দিবা আনারস যাতে আনারসের গাথায় গিয়া গা লাগে। আর তাজ ভাই আনারসের মিঠাই বুঝনি, চিনি থাকি আরো মিঠা হইয়া তাই খুশি হয়ে যাইতা। আর বালা একজন মানুষে বুদ্ধ দিতা মৌলভীবাজার সদর উপজেলার বালা একজন।